সো আমার সামনে বর্তমানে দুইটি ফেসবুকের কাজ রয়েছে। প্রথম কাজটি করলে পঞ্চাশ টাকা আমরা আর্ন করতে পারবো, তারপর দুই নাম্বার কাজটি করলে আমরা আরও একশো টাকা আর্ন করতে পারবো। জাস্ট দুইটা কাজ করে আমরা কিন্তু প্রায় একশো পঞ্চাশ টাকা আর্ন করতে পারবো এবং এই দুইটা কাজ করতে সময় লাগবে মাত্র দশ সেকেন্ড। এবং বর্তমানে আমাদের আর্নিং ব্যালেন্স রয়েছে আটত্রিশশো আটষট্টি টাকা। তাছাড়াও আপনি এই প্ল্যাটফর্মে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে ইনকাম করে আপনি পেমেন্ট নিতে পারবেন বিকাশ, নগদ, তারপর বাইন্যান্স অ্যাকাউন্টের মাধ্যমে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে মোবাইল দিয়ে টাকা ইনকাম করার জন্য বেস্ট একটি আর্নিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করাবো, যেখানে আপনি ফেসবুকের টাস্ক কমপ্লিট করে আপনি আর্নিং করতে পারবেন। তো এখান থেকে আমাদের বর্তমানে ব্যালেন্স রয়েছে আটত্রিশশো আটষট্টি টাকা এবং এই পর্যন্ত আমরা এই প্ল্যাটফর্ম থেকে টোটাল উইথড্র করেছি ছয় হাজার নয়শো ছেচল্লিশ টাকা। সো উইথড্র করতে আমরা এখানে উইথড্র অপশানে ক্লিক করব, তারপর সিলেক্ট গেটওয়েতে প্রেস করব, তারপর বিকাশে টাকা নিতে আমরা বিকাশে ক্লিক করব, তারপর অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। সো আমি এখান থেকে অ্যামাউন্ট বসিয়ে দিয়েছি আটত্রিশশো বাষট্টি টাকা। আটত্রিশশো বাষট্টি টাকা উইথড্র করলে দুইশো একত্রিশ টাকা তারা চার্জ কাটবে এবং ইন টোটাল আমাদের পেমেন্ট করবে ছত্রিশশো তিরিশ টাকা। এবার আমরা পে নাওতে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে যে নাম্বারে বিকাশ নাম্বারে আমরা টাকাটা পেতে চাচ্ছি সেই নাম্বারটা আমরা এই জায়গায় বসিয়ে দিব। তারপর আমরা পে আউট অপশনে টাচ করব অ্যান্ড আমাদের কিন্তু উইথড্র এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এর আগেও কিন্তু আমরা বেশ কয়েকবার পেমেন্ট নিয়েছিলাম, একবার, দুইবার, তিনবার, চারবার। আমরা কিন্তু পেমেন্ট চারবার অলরেডি নিয়েছি এবং আজকে আবার উইথড্র করলাম এবং এটা কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। সো অলরাইট, তো কিছুক্ষণ আগেই কিন্তু আমরা পেমেন্ট রিসিভ করেছি। You have receive টাকা ছত্রিশশো তিরিশ এবং এটা কিন্তু পেন্ডিং থেকে অ্যাপ্রুভড হয়ে গেছে। অলরাইট এভরিওয়ান, তো এবার আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট অনেকেই ক্রিয়েট করতে পারেন। যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন তাহলে আপনি এই পার্টটুকু স্কিপ করতে পারেন। যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট না করতে পারেন তাহলে অ্যাকাউন্ট তৈরি করতে আপনি নিচ থেকে সাইন আপ নাওতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ইউজার নেম বসাবেন, নিচে email I D, password, confirm password, তারপর I এগ্রিতে টিক মার্ক করবেন অ্যান্ড then sign আপে টাচ করবেন। তারপর লগ ইন করতে আপনি সাইন ইনে ক্লিক করবেন, তারপর ইউজার নেম, পাসওয়ার্ড বসিয়ে আপনি সাইন ইন অপশনে টাচ করে দেবেন। সো এটা হচ্ছে অ্যাকাউন্টের মেইন ড্যাশবোর্ড। এবার যদি আপনি এখান থেকে প্ল্যান অপশনে টাচ করেন, প্ল্যানে টাচ করলে আপনি বেশ কিছু প্ল্যান পেয়ে যাবেন। প্রথমটার দাম হচ্ছে একশো ষাট টাকা, এটাই আপনি দশ টাকা করে ডেলি পেয়ে যাবেন। তারপর দুই নাম্বারটা হচ্ছে এখান থেকে পাঁচশো টাকা, এটা আপনি ডেলি হচ্ছে পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। তার নিচেটা আপনি একশো করে পেয়ে যাবেন। তার নিচেটা রয়েছে ফোর, এটার দাম হচ্ছে পনেরোশো, এটা কিনলে একশো পঞ্চান্ন রয়েছে। সো এখান থেকে আপনি কাজ করে আর্ন করতে এখান থেকে যে কোনো একটা ইনেবল করতে হবে, মানে যে কোনো একটা অ্যাক্টিভ করতে হবে। সো এখান থেকে আমার অলরেডি দুইটা অ্যাক্টিভ করা আছে, এখন আমি এটা আবার অ্যাক্টিভ করবো। এটার প্রাইস হচ্ছে পনেরোশো। তো এই জন্য আমরা এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমরা এখান থেকে রিচার্জ এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমরা যাব হচ্ছে সিলেক্ট ওয়ান অপশনে ক্লিক করব। তারপর যে কোনো একটাই ক্লিক করে দিব যেটা দিয়ে আপনি করতে চাচ্ছেন। তো আমি দিচ্ছি পার্সোনাল, তারপর অ্যামাউন্ট দিচ্ছি, তারপর এখান থেকে আমরা সাবমিট অপশনে ক্লিক করে দেব। সাবমিটে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা নাম্বার পেয়ে যাচ্ছি, আমরা নাম্বারটি কপি করব। তারপর আমরা অ্যাপে চলে যাচ্ছি, বিকাশ অ্যাপে। বিকাশ অ্যাপে আমরা সেন্ড মানিতে ক্লিক করার পর নাম্বার বসিয়েছি, পেমেন্ট এখান থেকে আমরা কমপ্লিট করে দিচ্ছি। সেখান থেকে পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই পেজের একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার পর উপরের দিকে আমরা ট্রানজ্যাকশন আইডি এটা আমরা কপি করব। তারপর আবার এখানে আসবো, তারপর চুজ ফাইলে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা স্ক্রিনশটটাকে জমা দিব। তারপর ট্রানজ্যাকশন আইডি এখানে আমরা এটা এটাকে পেস্ট করব, তারপর পে নাও অপশনে ক্লিক করে দিব। পে নাও অপশনে ক্লিক করলে আমাদের এটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে কিছুক্ষণ ওয়েট করব, এটা পেন্ডিংয়ে চলে গেছে। এখান থেকে আমরা হোমে ক্লিক করলাম। সো আমরা এখান থেকে এক মিনিট ওয়েট করব সর্বোচ্চ। সো এখানে হচ্ছে অটোমেটিক সিস্টেম চালু করা আছে, তাই অটোমেটিক ব্যালেন্সটা হচ্ছে অ্যাড হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে আবার প্ল্যানে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা যেটা আপগ্রেড করতে চাচ্ছি আমরা এখান থেকে জাস্ট পে নাওতে ক্লিক করব, তারপর উপর থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করার পর এবার আমরা কাজ করে আর্ন করব। সো ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে আপনি do task অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে আমার বর্তমানে তিনটা কাজ রয়েছে। প্রথমটা একশো পঞ্চান্ন টাকা, দুই নাম্বারটা একশো টাকা, তিন নাম্বারটা পঞ্চাশ টাকা। তো কাজগুলো করতে আমরা স্টার্ট now বাটনে ক্লিক করব, তারপর আমরা ফাইভ সেকেন্ড ওয়েট করব, তারপর আমরা উপর থেকে সাবমিট বাটনে টাচ করব। এবার এরকম করে আমি বাকি দুইটা কাজ কমপ্লিট করে নিচ্ছি। সো আমার এখান থেকে তিনটি কাজ কমপ্লিট। এবার আমরা প্রোফাইলে ক্লিক করব এবং আমাদের আর্নিংকৃত ব্যালেন্সটা কিন্তু চলে আসছে। তো এরকম করে হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কাজ করবেন এবং একদম প্রথমে যেভাবে দেখালাম আপনি ঠিক সেমভাবে পেমেন্ট উইথড্র করে ফেলবেন। এবার রেফার করেও কিন্তু আপনি চাইলে এক্সট্রা কিছু আর্ন করতে পারবেন। রেফারেল করতে আপনি উপর থেকে নিচ থেকে টিমে ক্লিক করবেন, টিম থেকে আপনি আপনার রেফারেল লিঙ্ক কপিতে ক্লিক করে আপনার রেফারেল লিঙ্ক কপি করতে পারবেন। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching our today's video.